দেখতে পাচ্ছেন এই গরুটি আমার এই চাচু নিয়েছে 1,70,000 টাকা। সুন্দর একটা গরু, মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এই গরুটি হয়ে গেল 1,38,000 টাকায়। বলবেন কেমন হয়েছে গরুটা?
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনাদের লং টাইম পরে আজকে আমরা কোরবানি ফেস্ট ব্লগ করছি। যেহেতু আমার এক্সাম চলছে তাই আমি প্রপারলি ব্লগ করতে পারছি না, যেহেতু পড়ার চাপ রয়েছে। আজকের কোরবানি ফেস্ট ব্লগে আমরা সাজানোর চেষ্টা করেছি। আজকে আমরা যাব মনি ডেইরি ফার্ম। এটা হচ্ছে আটি কলমারচর এলাকায় হাজি আনোয়ার হোসেনের ফার্ম। সেখানে আজকে আমরা ঘুরবো, সেখান থেকে আমার চাচুরা গরু কিনেছে সেগুলো দেখবো এবং আপনাদেরকে দেখাবো। যারা দেখছেন smash subscribe button my YouTube channel, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। Let's get jumping into the video, enjoy the vlog.
Finally চলে আসলাম মনি ডেইরি ফার্মে। এখন এখানে প্রবেশ করব এবং আপনাদেরকে গরুগুলো দেখাবো। আসেন, প্রবেশ করলাম মনি ডেইরি ফার্মে। দেখতে পাচ্ছেন এই যে গরু, সুন্দর কালেকশন মনি ডেইরি ফার্মের। দেখতে পাচ্ছেন এখানে সব মাঝারি সাইজের গরুগুলো আছে। ওনাদের এখন লোক ডেকে আনি, তারপর গরু দেখবো বের করে। আসেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটা ফার্ম, গ্রামীণ পরিবেশ। এখন মনি ডেইরি ফার্মে আরেকটি সেটে ঢুকবো, আসেন। ওনাদের এখানে ঘাস দিয়ে লালন পালন করা হয় গরুকে। এই যে গরু, সুন্দর কালেকশন, সব হচ্ছে মাঝারি সাইজের গরু। এই যে দেখেন প্রাকৃতিক উপায়ে ঘাস খাওয়ানো গরু, চঞ্চল গরু। এই দেখেন ঘাস, ফার্স্ট ক্লাস গরু, মাশাআল্লাহ, হেভি কালেকশন। এখানে সকল গরু সোল্ড। নাইস। গরুটা আমার দাদা ভাইয়া নিয়েছে। হ্যাঁ, এই দাদা ভাইয়া 2025 সালে কোরবানির গরু, সুন্দর ফার্স্ট ক্লাস গরু। দেখেন কালেকশন। ওনাদের এখানে যেটা ভাবলাম, এখানে সব মাঝারি সাইজের গরুগুলো বেশি। এই যে দেখতে পাচ্ছেন ছোট বড় মাঝারি সবই হয়েছে। এই গরুটা সুন্দর।
মনি ডেইরি ফার্মের গরুগুলো দেখে অনেক ভালো লাগলো। এখানে অনেক সুন্দর সুন্দর গরুগুলো আছে, দেখতে পাচ্ছেন আমার দাদা ভাইয়া কি সুন্দর গরুটা কিনেছে, ফার্স্ট ক্লাস হয়েছে। এই গরুটির দাম ছিল 1,40,000 টাকা। অনেক সুন্দর গরু কিনেছে। আসেন আজকে আমার আরেক চাচু কিনবে, আপনাদেরকে দেখাবো, আসেন আমার সঙ্গে। এই দেখতে পাচ্ছেন লাল কালারের গরু, সুন্দর কালেকশন ওনাদের।
374, 69।
সুন্দর কালেকশন। এই যে দেখেন সব শুয়ে আছে। আর এই যে গরু দেখতে পাচ্ছেন, বড় গরু আছে অল্প কেটা, খুবই সুন্দর কালেকশন ওনাদের। এই যে দেখেন সুন্দর নাইস কালেকশন। এই যে দেখেন কি সুন্দর, দেখতে পাচ্ছেন গরুগুলো কি সুন্দর, চেহারাগুলো অনেক সুন্দর, যেহেতু কাঁচা ঘাস খাওয়ানো হয়। ওনাদের এখানে লাইভ ওয়েটে বিক্রি হচ্ছে। আপনাদেরকে একটু পরে যখন আমরা ডিসপ্লে করবো তখন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। অনেকে ভাববেন আমি হয়তো এটা অন্য কারো ভিডিও মাধ্যমে ছাড়ছি, আসলে না। এই হচ্ছে আমি, দেখতে পাচ্ছেন আমার অবস্থা, আমি ফার্মে আছি, আমি দেখছি, আমার চাচুরা দেখছে, একটু পরে দেখা হচ্ছে, আপনারা দেখতে থাকেন। এই গরুটা এখন লাইভ ওয়েট করা হবে। এই দেখেন গরু, এই যে এই গরুটা এখন লাইভ ওয়েট করা হচ্ছে। দেশাল গরু, মানে 267 কেজি। এই গরুটা লাইভ ওয়েট আছে 267 কেজি। সুন্দর। এটা দেখি কথা বলে এটা হয়ে যায় কিনা, দেখা হচ্ছে একটু পরে। যে গরুটা আমরা দেখেছি সেটা এখন ডিসপ্লে সেন্টারে নিয়ে যাওয়া হচ্ছে, আসেন যাই। এই যে ডিসপ্লে টাইম,
অরিজিনাল দেশি গরু বলো, অরিজিনাল দেশি, অরিজিনাল 100 100।
হ্যাঁ ডিসপ্লে টাইম। পিওর দেশাল গরু। আলহামদুলিল্লাহ এই গরুটি হয়ে গেল 1,38,000 টাকায়। বলবেন কেমন হয়েছে গরুটা? এটা লাইভ ওয়েট আছে 260 কেজি। সুন্দর হয়েছে, একদম পুরা দেশাল গরু, পিওর দেশাল। আলহামদুলিল্লাহ, আজকে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ। দেখতে পাচ্ছেন এই গরুটি আমার এই চাচু নিয়েছে 1,70,000 টাকা। সুন্দর একটা গরু মাশাআল্লাহ।
এই আমার দাদা ভাইয়াদের গরু এনে ফেললো। সুন্দর। আজকে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।
এই পর্যন্তই ছিল। I hope ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, মাস্টলি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো জায়গায়, নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক have fun, আল্লাহ হাফেজ।